Hey guys, welcome back to my channel Chaitali and Rahul lifestyle ভিডিওতে তোমাদের সবাইকে আমার ভালোবাসা জানাচ্ছি।
বন্ধুরা, আজ আমি একটা মাছের নতুন রেসিপি দেখাচ্ছি। আপনারা তো সব দিন মাছের অন্যান্য আইটেম খেয়েছেন, এই আইটেমটা একবার তৈরি করে দেখবেন। এটা বানানোর জন্য পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি এটা নিয়েছি। তার সঙ্গে এখানে হচ্ছে লঙ্কা, সরিষার জিরের পেস্ট। এখানে আলুটাকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আর আগে থেকে মাছটা লবণ হলুদ মাখানো আছে। আজ আমি কাঁচা মাছের রেসিপি করে আপনাদের দেখাচ্ছি। চলুন, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি।
বন্ধুরা,
এবার তেল দিয়ে দেওয়ার পর আমি যে মশলার জলটা করে রেখেছি ওটা হচ্ছে এটার ভিতরে আছে যে পেস্টটা করেছিলাম ওটা হচ্ছে সরিষা, লঙ্কা, হলুদ সব কিছু একসঙ্গে জল করে রেখেছি, ওটা এবার তেলে দিয়ে দেব। তারপর আমি আলু কুচিগুলো দিয়ে দেব। আর একটু জল দিয়ে দেব আমি আগে, তার আগে। বন্ধুরা, এবার আমি আলু কুচিটাকে দিয়ে দেব। পুরোটা আলুর কুচি দিয়ে একে একে সব মশলাগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। টমেটো কুচিটাও দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিগুলো তারপর দিয়ে দিয়েছি, ধনে পাতার কুচিটাও দিয়ে দিলাম, পরে লঙ্কা, সবশেষে লঙ্কাটাও আমি দিয়ে দিলাম। এরপর আমি মাছটাকেও দিয়ে দিচ্ছি। শেষে আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটু নেড়ে নেব।
তারপর একটু সরিষার তেল দিয়ে দেবো এর ওপরে। বন্ধুরা, ওপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আগে আমার একটু দেওয়া ছিল, ওপর থেকে আর একটু দিয়ে দিচ্ছি। একটু দিয়ে দিলাম। এরপর আমি লবণটাও দিয়ে দিয়েছিলাম। এটা এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব, এটা আস্তে আস্তে হতে থাকুক।
বন্ধুরা, মাছের এই রেসিপিটা আমার তৈরি করা হয়ে গেছে। এই মাছের রেসিপিটা আপনারা একবার ট্রাই করে দেখবেন, ভাতের সঙ্গে এতটা সুস্বাদু লাগবে তখনই বুঝতে পারবেন। আর বন্ধুরা, আমার নতুনত্ব একটা রেসিপি তৈরি করার আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা একটা লাইক করো। চলুন এবারে এটা আমি নামিয়ে নিই একটা পাত্রে।
বন্ধুরা,
রেসিপিটা আমার পুরো রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। একবার আপনারা ট্রাই করে অবশ্যই দেখবেন বন্ধুরা। আর আপনারা এইভাবে আমার পাশে থাকুন, তাহলেই আমি নতুনত্ব রেসিপি আপনাদের কাছে তুলে ধরতে পারবো। টাটা বন্ধুরা।